সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত সপ্তাহে হয়ে গেল যুক্তরাজ্যের সাধারণ নির্বাচন। ওই নির্বাচনে প্রার্থী হয়ে বাজিমাত করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত চার নারী প্রার্থী। বিজয়ী হওয়া সবাই যুক্তরাজ্যের বিরোধী রাজনৈতিক দল লেবার পার্টির প্রার্থী। বাংলাদেশি বংশোদ্ভূত চার নারী প্রার্থী বিজয়ী হওয়ায় দলীয় কর্মী সমর্থকরা এখন নিজেদের এলাকায় আনন্দ উৎসব করছেন। লন্ডনের হ্যামস্টেড ও হাইগেট আসন থেকে টানা চতুর্থবারের মতো বিজয়ী হয়েছেন টিউলিপ সিদ্দিক। যুক্তরাজ্যের পার্লামেন্ট হাউস অব কমন্সের নির্বাচনে তেইশ হাজার চারশো বত্রিশ ভোট পেয়ে টানা চতুর্থবারের মতো বিজয়ী হয়েছেন। তিনি বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি ও শেখ রেহানার কন্যা। এই আসনে প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির ডন উইলিয়ামস পেয়েছেন মাত্র আট হাজার চারশো বাষট্টি ভোট। রাজনৈতিক পর্যবেক্ষকরা একচল্লিশ বছর বয়সী টিউলিপকে লেবার পার্টির অভ্যন্তরের নতুন প্রজন্মের তুমুল সম্ভাবনাময় রাজনীতিবিদ হিসেবে দেখছেন। টাওয়ার হ্যামলেটসের বেথানল গ্রিন ও স্টেফনি আসন থেকে টানা পঞ্চমবারের মতো এমপি নির্বাচিত হয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত রুশনারা আলী। তিনি মোট পনেরো হাজার আটশো ছিয়ানব্বই ভোট পেয়ে নির্বাচিত হন। আর স্বতন্ত্র প্রার্থী বাংলাদেশি বংশোদ্ভূত আজমল মাসরুর পেয়েছেন চোদ্দ হাজার দুইশো সাত ভোট। চার হাজার সাতশো সাতাত্তর ভোট পেয়ে তৃতীয় হয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রার্থী রাভিনা খান। বাংলাদেশি বংশোদ্ভূত নারী Afsana Begum Poplar and Limehouse আসন থেকে দ্বিতীয়বার জয়লাভ করেছেন। তিনি বাংলাদেশি প্রার্থীদের মধ্যে সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে দ্বিতীয়বার বিজয়ী হন। লেবার পার্টির প্রার্থী হিসেবে মোট আঠারো হাজার পাঁচশো পঁয়ত্রিশ ভোট পেয়েছেন তিনি। আফসানার প্রতিদ্বন্দ্বী গ্রিন পার্টির নেতলি বেনফিট পেয়েছেন মাত্র পাঁচ হাজার নয়শো পঁচাত্তর ভোট। লন্ডনের ইলিং সেন্ট্রাল ও অ্যাক্টন আসনে টানা চতুর্থবার বিজয়ী হয়েছেন ডক্টর রূপা হক। তিনি লেবার পার্টির মনোনয়নে বাইশ হাজার তিনশো চল্লিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির জেমস উইন্ডসর ক্লাইভ পেয়েছেন আট হাজার তিনশো পঁয়তাল্লিশ ভোট। কিংস্টন ইউনিভার্সিটিতে সর্বশেষ সিনিয়র লেকচারার হিসাবে কর্মরত ছিলেন এই কলামিস্ট ও লেখক। সাদামাটা জীবনযাপন ও বিনয়ী ব্যবহারের জন্য সবার কাছেই প্রিয় মানুষ হিসাবে পরিচিত।